ষড়ঋতুর দেশে জেঁকে বসেছে শীত। শীতকাল মানেই ছুটি, ভ্রমণ, আনন্দ আর কনসার্ট। এসব কনসার্টে ঢল নামে তারুণ্যের। শীতকাল সঙ্গীত শিল্পীদের ইনকামের মৌসুমও বটে। সারা বছর যেমন তেমন কাটলেও শীতকাল এলেই দম ফেলার ফুরসত মেলে না তাদের। বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি কনসার্টের জন্য শিল্পীদের ছুটতে হয় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এজন্য তারা পারিশ্রমিকও নেন মোটা অঙ্কের। চলুন তবে এক নজরে জেনে আসি একটি কনসার্টে গান গাওয়ার জন্য দেশের তারকা শিল্পীরা কে কত পারিশ্রমিক নেন। জেমস। কনসার্ট আর জেমস, এই দুটি শব্দ যেন সমার্থক। নগর বাউল খ্যাত এ সঙ্গীত তারকার গান শোনার জন্য মুখিয়ে থাকেন সঙ্গীত প্রেমীরা। কনসার্টের উচ্চ পারিশ্রমিকের বেলায় দ্বিতীয়বার ভাবেন না 90 দশকের জনপ্রিয় এই ব্যান্ড তারকা। ঢাকার ভেতরে কনসার্ট প্রতি 8 লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন জেমস। ঢাকার বাইরে কনসার্ট করতে জেমস পারিশ্রমিক নেন 12 থেকে 14 লাখ টাকা। তবে জেমসের কনসার্ট সামাজিক যোগাযোগ মাধ্যম বা ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মে লাইভ করা হলে পারিশ্রমিকের সঙ্গে যোগ করতে হয় আরও 4 লাখ টাকা। মমতাজ। জেমসের পরেই কনসার্ট মাতাতে অতুলনীয় মমতাজ। বুকটা ফাইটা যায়, নান্টু ঘটকের কথা শুইনা, মরার কোকিল, এমন অসংখ্য গান গেয়ে কনসার্ট প্যান্ডেলের সামনে সব বয়সী দর্শকদের মাতিয়ে তোলেন এই কণ্ঠশিল্পী। কনসার্টের জন্য মমতাজের পারিশ্রমিকও আকাশচুম্বী। ঢাকার ভেতরে প্রতিটি কনসার্টের জন্য 8 লাখ এবং ঢাকার বাইরে 10 থেকে 12 লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন মমতাজ। যদিও এবছর তার কোনো কনসার্ট নেই। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তিনি আত্মগোপনে রয়েছেন। হাবিব ওয়াহিদ। জেমস ও মমতাজের পর কনসার্টের চাহিদায় তুঙ্গে আছেন হাবিব ওয়াহিদ। প্রতিটি কনসার্টের জন্য 3.5 লাখ থেকে 5 লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এই সঙ্গীত শিল্পী। তাহসান রহমান খান। কনসার্টের আয়োজকদের কাছে চাহিদায় পিছিয়ে নেই তাহসান রহমান খানও। প্রতিটি কনসার্টের জন্য 3.5 লাখ টাকা পারিশ্রমিক নেন জনপ্রিয় এই গায়ক। হ্রদয় খান। 3 লাখ টাকা পারিশ্রমিকে কনসার্ট করে থাকেন হ্রদয় খান। এই টাকার ভেতর অন্তর্ভুক্ত থাকেন মিউজিশিয়ানরাও। মিলা ইসলাম। একসময় কনসার্ট মানেই নাম আসত মিলার, তার চাহিদা এখন কমেছে। 1.5 লাখ টাকা পারিশ্রমিকে বর্তমানে কনসার্ট করে থাকেন তিনি। মাইনুল আহসান নোবেল। একটি কনসার্টের গান গাইতে বর্তমানে 5 লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন সারে গামাপার দ্বিতীয় রানার আপ বিজয়ী মাইনুল আহসান নোবেল। তবে নানা বিতর্কের জেরে বর্তমানে তিনি খুব কমই ডাক পান কনসার্টে। জাকিয়া সুলতানা কর্নিয়া। চলতি প্রজন্মের জনপ্রিয় কণ্ঠশিল্পী জাকিয়া সুলতানা কর্নিয়া কনসার্ট করতে 3 লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন তিনি। ইমরান মাহমুদুল। 2 লাখ টাকা হলে মঞ্চে ওঠেন এই প্রজন্মের কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। তবে এই খবর বছর দুয়েক পুরনো। বর্তমানে ইমরানের চাহিদা এবং পারিশ্রমিক দুটি বেড়েছে। বর্তমানে 4-5 লাখের নিচে কনসার্টে হ্যাঁ বলেন না তরুণ প্রজন্মের এই আইকন। পড়শি।
খুদে গানরাজ পড়শি প্রতিটি কনসার্টের জন্য 1,80,000 থেকে 2 লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়া 3 লাখ টাকায় কনসার্ট করে থাকেন ফাতেমাতুজ জোহরা ঐশী। 2.5 লাখ থেকে 3 লাখ টাকা নেন নাজমুন মুনিরা ন্যান্সি। দিলশাদ নাহার কনা নেন 2 লাখ থেকে 2.5 লাখ টাকা। 1.5 লাখ টাকায় কনসার্টে কণ্ঠ ছাড়েন সোমনুর মনির কোনাল ও পারভেজ সাজ্জাদ। খোঁজ নিয়ে জানা গেছে, দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পীদের অনেকেই কয়েকটি ইভেন্টের সঙ্গে কনসার্ট করেন। কনসার্টে গাওয়ানোর বিনিময়ে শিল্পীদের পারিশ্রমিক থেকে কমিশন কেটে নেন এই ইভেন্ট সংস্থাগুলো।